পারবে না। আগে ড্রেসটা চেঞ্জ করে নি। চলো এবার বসে পড়ি। আন্টিদের বাড়ির টয়লেটটা এত ছোট কেন? আমি তো ঠিক করে বসতেই পারছি না। আরে এটা আমি কি করলাম? এবার তো আন্টি বকবে। আরে এগুলো কার কাণ্ড? আমার গুড্ডু সোনা। হ্যালো বন্ধুরা, যেমনটা আমরা আগের এপিসোডে দেখেছিলাম যে রাধারা বেড়াতে এসেছে তার বাপের বাড়ি। আর এই তো রাধারা এখন সবাই ঘুমিয়ে আছে, আর এখানে সোফাতে রাধার স্বামী ঘুমিয়ে আছে। তাহলে চলো দেখিনি বন্ধুরা আজকের গল্পে কি হয়। ওহ কি মশা, বাপরে বাপ, আমি তো ঘুমোতেই পারছি না। এই শ্বশুর বাড়িতে এত মশা কিসের জন্য? হুস হুস, আরে এই মশাগুলো তো দেখছি আমাকেই জেঁকে ধরেছে, আর কিছুতেই ঘুমোতে পারছি না। যা যা, ও এদিকে আমার তো ঘুমে একদম চোখ বন্ধ হয়ে আসছে। চলো আমি ঘুমোই। আর এখানে বাচ্চারাও ঘুমিয়ে আছে। উফ কি মশা, কি মশা, মামা বাড়িতে এত মশা কিসের জন্য? ও আরে গুড্ডু ভাই ঘুমো না, এখনো সকাল হয়নি। মশা মশার কাজ করছে, তুই তোর কাজ কর। এখানে সবাই ঘুমিয়ে থাকে। তখনই পাশের বাড়ির গবলু আসতে থাকে। আরে এ কি বন্ধুরা, গবলু তো দেখছি সকাল সকাল একদম চকলেটের ঝুড়ি নিয়ে বসেছে। খুব টেস্টি এই চকলেটগুলো। তারপরে আমি চিপসটাও খাবো। মা দেখলে তো আমাকে কিছুই খেতে দেয় না, তাই মা ঘুমিয়ে আছে। আমি এই চকলেট আর চিপস নিয়ে আন্টিদের বাড়ি চলে এসেছি। আরে কোথায় আন্টিরা তো দেখছি সবাই ঘুমিয়ে আছে। আমি তো ভাবলাম ওই ভাই বোনগুলোর সাথে খেলা করব, কিন্তু এখন আমি কি করি? চলো এখানেই বসে বসে চকলেটগুলো আর চিপসগুলো খেয়ে তারপরেই না হয় বাড়ি যাই। ওয়াও কত টেস্টি, তাড়াতাড়ি করে খেয়ে নি, দেখলে আবার আন্টিও আমাকে বকবে আর আমার মাকে বলে দেবে, পরে মা আমাকে বকুনি দেবে। আমি তাড়াতাড়ি করে খেয়ে নি বাবা। আরে এ কি, চিপস খেতে খেতে তো দেখছি আমার এখন পটি পেয়ে যাচ্ছে। আমি এখন কি করব? আরে এগুলো নিয়ে বাড়িতে গেলে তো মা আমাকে খুব বকবে। চলো এগুলো এখান থেকে খেয়ে তারপরে যাই। উফ এই মশা কোত্থেকে আসলো রে বাবা, আমার সব চকলেট খেয়ে নিচ্ছে। আরে এ কি, এর জন্য সকাল সকাল এত চকলেট খেতে নেই, আমার তো কি জোরে পটি পেয়ে গেছে। চলো আন্টিদেরটাতেই যাই, এখন যদি বাড়িতে যাই তাহলে মা দেখলে আমাকে চকলেটগুলো নিয়ে নেবে। আমি আন্টিদের বাড়ির বাথরুমেই যাই। চলো এখানেই থাকুক আমার চকলেট আর চিপসগুলো, আমি যাই গিয়ে বাথরুমে গিয়ে আমি পটি করে আসি। চলো মা তো জানতেও পারবে না, আগে ড্রেসটা চেঞ্জ করে নিই। চলো এবার বসে পড়ি। আন্টিদের বাড়ির টয়লেটটা এত ছোট কেন? আমি তো ঠিক করে বসতেই পারছি না। আরে এ কি, আরে সত্যি আমি অনেক মোটু হয়ে গেছি, তার জন্যই আমি বসতে পারছি না।
না চলো তাড়াতাড়ি করে পটি করে বাড়ি যাই। আরে এ কি, আমি এবার কি করবো? আন্টিদের বাথরুমে তো জলও নেই, আমি কি করবো? আরে এটা আমি কি করলাম, এবার তো আন্টি বকবে। আরে এ কি বন্ধুরা, গবলু এগুলো কি করলো? আরে এগুলো আমি কি করে ফেললাম, এবার আন্টি তো আমাকে খুব বকবে। আমি তাড়াতাড়ি করে বাড়িতে যাই আন্টি দেখার আগে। কোথায় আমার চিপস, কোথায় আমার এগুলো নিয়ে, খাবারগুলো নিয়ে আমি তাড়াতাড়ি করে বাড়িতে চলে যাই, নইলে আন্টি আমাকে খুব বকবে। তারপর গবলু সেখান থেকে চলে যেতে থাকে তার খাবার দাবার গুটিয়ে নিয়ে। আমি পালাই পালাই তাড়াতাড়ি করে, নইলে আন্টি দেখলে আমাকে খুব বকবে, আর মা তো আরো বকবে। আরে এ কি বন্ধুরা, বাথরুমের এ কি অবস্থা, আমার তো দেখেই মাথা ঘুরোচ্ছে। এখানে রজনীদের বাড়িতে তো গবলু এই কাণ্ড করে গেল, আর এখানে রজনীর কোনো হুঁশই নেই, তারা সবাই ঘুমিয়ে আছে। তখনই রাধার স্বামী বলে ওঠে, এত দুর্গন্ধ কোত্থেকে আসছে রে বাবা? এতক্ষণের মাছির জ্বালাতন, এখন তো দেখছি মাছির জ্বালাতন আরও বেশি বেড়ে গেছে, তার সাথে সাথে দুর্গন্ধ। আরে এই শ্বশুর বাড়িতে আসলাম কি করতে আমি? এত ভালো বাড়ি করেছে শালাবাবু, আর একটু পরিষ্কার পরিচ্ছন্নর দিকে খেয়াল রাখে না নাকি? কত মশা মাছি এবং দুর্গন্ধ, ছি ছি, আমি তো মনে হচ্ছে আর আসবো না শ্বশুর বাড়ি। কি গন্ধ বেরোচ্ছে, এত বিচ্ছিরি একটা গন্ধ কোত্থেকে বেরোচ্ছে? আমার তো মনে হচ্ছে পিয়া দিদি ঘুমিয়ে ঘুমিয়ে পাত দিচ্ছে। পিয়া দিদি তুমি এগুলো কি করছো? খুব গন্ধ বেরোচ্ছে। আরে গুড্ডু ভাই আমি কি করলাম, চুপ করে ঘুমোতো। আরে আমি তো ঘুমোতেই পারছি না, যাই আমি একটু বাথরুমে যাই, গিয়ে ফ্রেশ হয়ে আসি। জানি না এই পিয়া দিদিটা কালকে রাতে কি খেয়েছি, এত দুর্গন্ধ দুর্গন্ধ পাত মারছে। চলো আমি বাথরুমে যাই। এ বাবা, ছি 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 ছি, এখানে তো দেখছি কতগুলো পটি পড়ে রয়েছে, বাথরুমে কে গেছিল? ছি ছি ছি, এখন তো দেখছি সবাই আমার নামই দেবে। আগের বারও এরকম হয়েছিল মামা বাড়িতে এসে, পরে সবাই আমার নাম দিয়েছিল। না না, আমি কাউকে কিচ্ছু বলবো না, আমি চুপ করে গিয়ে ঘুমিয়ে থাকবো। আমি বললে পরে আমার ঘরেই দোষ চাপবে। কিরে গুড্ডু ভাই, তুই গেলি না বাথরুমে? না না, আমার বাথরুম পাইনি, তাই আমি চলে এসেছি। হ্যাঁ, আমার খুব ঘুম পাচ্ছে, আমি ঘুমিয়ে থাকি, আমাকে ডিস্টার্ব করবে না। ঠিক আছে, ঘুমো তাহলে। আর এখানে রাধারাও ঘুমিয়ে থাকে, তখনই রাধাও উঠে পড়ে। আরে মনে তো হচ্ছে সকাল হয়নি এখনো, ভোর রাত্রি। আরে কি, আমার তো দেখছি বালিশটাই পড়ে গেল। যাই আমি একটু বাথরুম থেকে আসি। আর ঘর থেকে এত দুর্গন্ধ বেরোচ্ছে কেন? কালকে রাতে তো এত গন্ধ বেরোচ্ছিল না। যাই আমি একটুখানি বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসি। এখানে তো রজনীও ঘুমিয়ে আছে, থাক থাক ওরা এখনও ঘুমোক, এখনও তো সূর্যই ওঠেনি। তাড়াতাড়ি করে আমি গিয়ে ফ্রেশ হয়ে আসি একটু, তারপর রজনীর সমস্ত কাজ করে দেব। বেচারি বাচ্চাটাকে নিয়ে কত কাজ করে।
আরে আরে এ কি, বাথরুমের এই অবস্থা কে করেছে? ছি ছি, আমার তো দেখেই ঘৃণা করছে। তাই বলি বাড়ি থেকে এত দুর্গন্ধ কোত্থেকে বেরোচ্ছে? আর এগুলো কার কাণ্ড? আমার গুড্ডু সোনা করেছে? কিন্তু এত পটি তো আমার গুড্ডু সোনা কখনোই করবে না। তাও জিজ্ঞাসা করে দেখি। গুড্ডু, গুড্ডু, রজনী, ওঠো ওঠো, দেখো না কি অবস্থা বাথরুমের। আমি তো বাথরুমেও যেতে পারছি না। কি যে করে না, বাচ্চা কাচ্চাদেরই কাজ হবে। ছি, এখন তো আমার বাথরুমে যেতেই ঘৃণা করছে। আরে রাধা দিদি, কি হয়েছে? সকাল সকাল এত হই হুল্লোড় করছো যে, কি হয়েছে? আর এত দুর্গন্ধই বা কোত্থেকে আসছে, আমি তো সেটাই ভেবে পাচ্ছি না। আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, আমি গিয়ে দেখছি। মনে হচ্ছে বাথরুম থেকে এই গন্ধটা আসছে। আরে হ্যাঁ গো রজনী, একবার বাথরুমে গিয়ে দেখে এসো কি হাল। কে জানে কে এসেছিল বাথরুমে। আরে রাধা দিদি, কে আসবে, আমরাই তো রয়েছি বাড়িতে, চলো গিয়ে দেখি তো। আরে এ কি, ছি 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 ছি, এগুলো কার কাণ্ড? এ বাবা, গুড্ডু করলো নাকি প্রিয়া নাকি চিঙ্কি? রাধা দিদি, কে করলো এসব? আমি তো কিছুই বুঝতে পারছি না। রাত্রে তো এই সমস্ত ছিল না, বাথরুমে পুরো পরিষ্কার পরিচ্ছন্নই ছিল। আরে এখানে চকলেটের গুঁড়ো পড়ে আছে, রাত্রে তো এখানে চকলেটের গুঁড়ো পড়েছিল না। হ্যাঁ, এবার বুঝতে পেরেছি এগুলো কার কাণ্ড। এগুলো নিশ্চয়ই গবলুর কাণ্ডই হবে। দাঁড়াও, আমি এক্ষুনি গবলুর মাকে ডাক দিচ্ছি। গবলুর মা, ও গবলুর মা। আরে রাধা, রজনী, তোমরা এত সকাল সকাল তো চিল্লাচিল্লি করছো কেন? আরে দেখো না কুসুম দিদি কি কাণ্ড করেছে ওই গবলুটা বাথরুমের, আমার তো মাথাটাই গরম হয়ে গেছে। তখনই গবলুর মা আসতে থাকে। ছ্যা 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 ছ্যা, কি নোংরা কি নোংরা, এই রজনী এত নোংরা না কি আর বলবো। আরে রজনী, বাড়ির মধ্যে এ কি অবস্থা, আর আমাকে ডাক দিচ্ছ যে, গন্ধতে আমি তো থাকতেই পারছি না। আরে এগুলো তোমার ছেলেই করে গেছে, দেখো ভালো করে। তোমার ছেলে রোজ সকালে আমার বাড়িতে আসে আর এরকম কাণ্ড করে থুয়ে যায়, আমার তো আর ভালো লাগে না। আরে কি বলছিস তুই, আমার ছেলে করবে কেন? কি, আমার ছেলে তো বাড়িতে রয়েছে, ও বসে বসে চকলেট খাচ্ছে দেখলাম। আরে হ্যাঁ হ্যাঁ, চকলেট খাচ্ছে, এ বাড়িতে এসেও চকলেট খাচ্ছিল, আর দেখো এই কাণ্ড করে গেছে। আরে এই ছেলেটাকে নিয়ে আমি আর পারি না, কি যে করে ও। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমাকে মাফ করে দে তুই, ঠিক আছে, আমি সমস্ত কিছু পরিষ্কার করে দেবো, ঠিক আছে। আর ওই গবলুকে আজকে আমি বাড়িতে গিয়ে দেবো ইচ্ছে রকম পিটুনি। সকাল সকাল চকলেট খাবে আর লোকের বাড়িতে গিয়ে এমন কাণ্ড ঘটাবে, পরে আমার কথা শুনতে হয় এই ছেলেটার জন্য। ঠিক আছে, তুই চিন্তা করিস না রজনী, আমি সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছি।
টিং টি ডিং টি ডিং টি ডিং টিং টি ডিং টি ডিং। এ ছি মা, তুমি পটি ধরেছো? এ এ হ্যাঁ, আবার এ এ করছো? হ্যাঁ, এগুলো কার কাজ? এগুলো তো তুমিই করেছো বুঝি। আন্টি বলছে। হ্যাঁ, এরকম কেন করিস তুই? দাঁড়া, আমি তোকে আজকে দেবো। আরে না না, তুমি মেরো না তো ছেলেটাকে শুধু শুধু, ওকে একটু বোঝালেই তো হয়। গোবলু, তুমি এগুলো কেন করেছো আমাদের বাড়িতে এসে? আরে সরি সরি মা, আসলে আমি এখানে খুব ঘুরতে এসেছিলাম আর চকলেট খেতে এসেছিলাম, কিন্তু আমার তখন জোরে পটি পেয়ে যায়, আমি কি করব, তাই আমি চলে এসেছি। আরে দাঁড়া, আর করবি আর করবি, লোকের বাড়িতে এসে এরকম কাণ্ড আর করবি? আরে আরে তুমি মারছো কেন ছেলেটাকে? আরে বাপরে গোবলু, তোকে তো আমি কোলেই তুলতে পারছি না, তুই এত ভারী হয়ে গেছিস, আর চকলেট খাস না রে। আচ্ছা ঠিক আছে আন্টি, আমি আর চকলেট খাবো না। সরি সরি, আমার এই কাজের জন্য আমি খুবই দুঃখিত। আচ্ছা ঠিক আছে, নে নে, তুই এখন এখানে বস। ওলে বাবালে, কে পড়লো রে আমাদের উপরে? মোটু ভাই, ওঠ ওঠ শিগগিরই। আরে আরে সরি সরি, আসলে আন্টি আমাকে এখানে বসিয়ে দিয়েছে, তোমরা যে নিচে রয়েছে আমি দেখিনি। ওঠো ওঠো, এখন আমরা চলো খেলা করি। আরে কি গো গুড্ডুর বাবা, তোমার তো মনে হচ্ছে সারা রাত খুব ভালো মতনই ঘুম হয়েছে সোফার মধ্যে। যাই আমি রান্নাঘরে তোমার জন্য কিছু জল খাবার বানাই। ওফ, আমি তো সবার জন্যই বানাবো, চলো দেখি। আরে হ্যাঁ হ্যাঁ, এত ঘুম হয়েছে যে চোখ মেলতেই পারছি না এখনো পর্যন্ত, সারা রাত মশার কামড়ে একটুও ঘুমোতে পারিনি। আরে জামাইবাবু, কি বলবো বলো তো, এ আমাদের নতুন বাড়ির এখানে পেছনে একটা পুকুর আছে, পচা জল, সেখান থেকে প্রচণ্ড মশা আসে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তা আমাকে আজকে কি খাওয়াবে বলো? ভাবছি আজকে শ্বশুর বাড়িতে লাল লাল মাটন কষা দিয়ে ভাত খাবো। আরে ঠিক আছে ঠিক আছে, আমি তোমাকে আজকে লাল লাল মাটন কষা করেই খাওয়াবো। আর সকালে কিন্তু লুচি আলুর দম চাই। আরে ওঠো ওঠো বাচ্চারা, সকাল হয়ে গেছে। দেখো দেখো তোমাদের সাথে খেলা করতে কে এসেছে, গবলু এসেছে। আর এখানে তো রজনীর বেবিটাও ঘুম থেকে উঠে যায়। আরে রজনী দেখো তোমার ছেলে উঠে গেছে, ওকে নাও একটু খাইয়ে দাও। আরে গবলু ভাই, সকাল সকাল তাহলে এত হাঙ্গামা তোমাকে নিয়েই হচ্ছিল। হ্যাঁ দেখো আবার কেমন হাসছে। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।